আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রাজধানী চায়ে স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি রাজধানী চা নিয়ে। আপনারা আমার সামনে কয়েকটা বক্স দেখতে পাচ্ছেন। আমি আমার এই ভিডিওতে এই বক্সগুলাতে কি কি মাল আছে বা কোন বাগানের চাগুলা কোয়ালিটি কেমন হবে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে সামান্য পরিমাণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা লো চা নিয়ে কাজ করেন এবং কোয়ালিটি নিয়ে সমস্যা আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা ফুল দেখতে। ইনশাআল্লাহ আপনি লো চা নিয়ে বিভিন্ন সমাধান পেয়ে যাবেন। প্রথমে কথা বলি, যেহেতু এখন বর্তমান সময় নতুন চায়ের সিজন, এখন অলরেডি তিন নম্বর অপশন শেষ, চার নম্বর অপশন আগামী সপ্তাহে শুরু হবে। নতুন চায়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। যারা নতুন চা নিচ্ছেন তারা সকলে দেখছেন নতুন চায়ের কোয়ালিটি কেমন, মালের ফিটনেস কেমন, লুকিং কেমন, সব দিক দিয়ে কিন্তু সুপার অনেক হাই কোয়ালিটি। বলতে গেলে নতুন চাগুলা সবগুলাই কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিন নম্বর সেলের ক্রয়কৃত মালের মধ্যে লস্করপুর। এক নম্বর সেলের লস্করপুরের প্রাইস গিয়েছিল আপনার চারশো টাকা। তিন নম্বর সেলের লস্করপুরের দাম একটু অনেকটা কমে গেছে, অনেকটা বলতে প্রায় একশো টাকা কম। আপনারা যারা লো চা নিয়ে কাজ করেন আপনাদেরকে বলি, আপনারা লস্করপুর প্লাস ফুলতলা দুইটা মাল নিয়ে যদি ব্লান্ড করেন, যারা প্যাকেট চাইয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছেন বা নিজে প্যাকেটের সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছেন, আপনাদেরকে আমি এই দুইটা মাল সাজেস্ট করতেছি। একটা হচ্ছে ফুলতলা আর একটা হচ্ছে লস্করপুর। এই দুটা মাল নিয়ে কিন্তু আপনারা শতভাগ কোয়ালিটি নিশ্চিত করতে পারবেন। কেন? লস্করপুর দেখতে যেমন লুকিং কালো, আলহামদুলিল্লাহ লিগারও অনেক বেশি, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না লস্করপুর মালে যে এত লিগার, এত পারফেক্ট লিগার। সেই সাথে ফুলতলা তো একটু দেখেন, ফুলতলা জিবিওপি, এটা হচ্ছে ফুলতলা জিবিওপি, দেখেন কত সুন্দর কাটিং, মোটামুটি মধ্যম রেঞ্জের মধ্যে ফুলতলা। তো যারা নিজস্ব প্যাকেটের মধ্যে নিজস্ব ব্র্যান্ডের মধ্যে ভালো কোয়ালিটি চাচ্ছেন, আপনারা অবশ্যই লস্করপুর, ফুলতলা, জেরিন, বালিসিরা এই জাতীয় মালগুলো নিয়ে আপনারা প্ল্যান করলে মোটামুটি ভালো করতে পারবেন। সেই সাথে আরেকটা আপডেট দিচ্ছি, যেহেতু বর্তমান সময়ে চায়ের দাম অনেক বাড়তি, আমাদের কাছে কিছু কম দামি চা স্টক আছে, বিশেষ করে মৈত্রী বাগান, মৈত্রী বাগানে কিছু চা স্টক আছে, আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন, প্রাইস রিজনেবল। নতুন বাগানের গুলো দুশো টাকার উপরে, পঞ্চগড়ের চা বলতে গেলে দুশো টাকার উপরে। যারা কম দামি চা নিয়ে কাজ করতেছেন সবাই কিন্তু সমস্যায় যা করতেছেন বা সমস্যায় ভোগ করতেছেন, আপনাদের এই সমস্যা থেকে বের হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আপনারা কম দামি চা খুঁজে বের করে নেন এবং কম দামি চার সাথে কিছু ভালো কোয়ালিটি চা মিক্স করে একটা ভালো ব্র্যান্ডের বা ভালো কোয়ালিটি চা তৈরি করুন। তা আমি আপনাদের মাঝে দুইটা চা দেখাচ্ছি, আরেকটা চা দেখাবো, সেটা হচ্ছে আপনার, আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাচ্ছি, সেটা হচ্ছে শমশেরনগর জিবিওপি। দেখেন কি অবস্থা মালের, এগুলো কিন্তু লুকিং যেমন সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। আমি মূলত এটা বলতে চাচ্ছি, আপনারা যারা লুজ চা নিয়ে কাজ করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের চাহিদাটা কি, আপনাদের চাহিদাটা কি এবং কোন গ্রেডের এবং কত প্রাইজের মধ্যে মালটা নিতে চাচ্ছেন বা আপনার ব্র্যান্ডটা নির্ণয় করতে চাচ্ছেন, এটা অবশ্যই আপনারা আমাদের মাঝে যখন শেয়ার করবেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে শতভাগ কোয়ালিটি নিশ্চিত করে দিতে। আপনি যদি তিনশো টাকার অ্যাভারেজের মধ্যে মাল নিতে চান, ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাভেলেবেল চা আমরা দিতে পারবো। নতুন চা বলেন, পুরান চা বলেন, আমাদের কাছে হাজার হাজার বস্তা। আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পান আমাদের ওয়্যার হাউস বা আমাদের ফ্যাক্টরিতে কি পরিমাণ মাল স্টক আছে। তো আপনারা যারা লুজ চা নিয়ে কাজ করেন সবাইকে বলি, যদি সুযোগ থাকে একবার আপনি রাজধানীকে একবার ভিজিট করে তারপরে আপনি চিন্তা করবেন রাজধানীর সাথে আপনি এত কি ব্যবসা করতে পারবেন কিনা। তো যারা লুজ চা নিয়ে কাজ করেন আপনাদেরকে আমি এটাই দেখানোর চেষ্টা করতেছি, নতুন সিজনের চাগুলা অত্যন্ত কোয়ালিটি ভালো হয়, আপনারা সকলে জানেন। তো আপনারা এটা কিভাবে ব্লান্ডে দিবেন, ধরেন আপনার পাঁচ বস্তার একটা ব্লান্ডিং আছে, এখানে আপনি কি করছেন, চার বস্তা কম দামি চাগুলা দিচ্ছেন, আর এক বস্তা আপনি নতুন চায়ের মোটামুটি কোয়ালিটি দিবেন, নতুন চায়ের একটা এক বস্তা দিয়ে দিবেন। ধরেন আপনার ব্লান্ডিং দশ বস্তা, এক্ষেত্রে আপনি নয় বস্তা পুরান চা বা কম দামি চাগুলা দিচ্ছেন, আর এক বস্তা মাল আপনি ভালোটা দিবেন। এক্ষেত্রে হবে কি, আপনার চায়ের লিগারের স্থায়িত্ব বাড়বে, প্লাস আপনার চায়ের ফ্লেভারটা বাড়বে, আপনি দুটাই উপকৃত হবেন। নয় বস্তা কম দামি দিচ্ছেন, এক বস্তা নতুন চা দিচ্ছেন, তাহলে এক্ষেত্রে আপনার কোয়ালিটি অনেক গুণ ভালো হবে। তো যারা চা নিয়ে কাজ করেন এবং যেসব নতুন উদ্যোক্তা ভাইয়েরা এখনো বেকারত্ব বসে আছেন, আপনাদেরকে বলি বর্তমান সময়টা চা ব্যবসা সর্বোপযুক্ত সময়, কারণ চা ব্যবসাটা যত সহজে করা যায় অন্য ব্যবসা এত সহজে করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে চা ব্যবসা মূলত স্বল্প পুঁজির ব্যবসা। আরেকটা কথা হচ্ছে চা ব্যবসা স্বল্প পুঁজির ব্যবসা। আপনি চাইলে আপনি যেখানে আছেন না কেন নিকটবর্তী বাজার বা স্টেশন থেকে আপনি চা ব্যবসাটা শুরু করতে পারবেন, তাও মিনিমাম দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। আপনি দশ হাজার টাকা দিয়ে অন্য কোনো ব্যবসা শুরু করতে পারবেন না, শুধু চা ব্যবসাটা শুরু করতে পারবেন। তো যারা নতুন উদ্যোক্তা ভাইরা এখনো বেকার বসে আছেন, আপনারা অবশ্যই চা ব্যবসাটা নিয়ে একবার ট্রাই করেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। তো আজকে আমার ভিডিওটা এতটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।